খুব ভালো আজকে খাওয়া দাওয়া, তাই তো তোমার? হুম, লুচি খাবা? হিব্বি হয়েছে।
আজকে সকালবেলা ঠাকুমা ভাতের সাথে খাওয়ার জন্য একটা দারুণ আলুর দমের রান্না করেছে, এত সুন্দর টেস্ট হয়েছে আলুর দমটার। তো ভাবলাম যে দুপুরবেলা তো ভাতের সাথে খাবো এই আলুর দমটা, কিন্তু তার আগে মানে আলুর দমের যে পারফেক্ট অ্যাকচুয়ালি কম্বোটা হয় কোনো লুচি বা কোনো রুটির সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। কিন্তু ভাবলাম যে লুচি রুটি তো মাঝে মাঝেই খাই, তো আজকে আলুর দমের জন্য একটা পারফেক্ট কম্বো করি। আর আজকে সেই জন্য আমরা করব হচ্ছে ছোলার ডালের পুরি, মানে ডাল পুরি আজকে আমরা বানাবো আলুর দমের সাথে খাওয়ার জন্য। তাহলে আমরা কিভাবে ডাল পুরিটা করি আপনারা দেখতে থাকুন।
ওহ, ডালপুরি খেতে হিব্বি মজা লাগে জানেন, এত ভালো লাগে আর কি বলবো। আর দেখুন আকাশের ওয়েদারটা, রোদ্দুর ঝিলমিল ঝিলমিল করছে, খুব ভালো আজকে ওয়েদারটা।
হুম, হ্যাঁ ঠাকুমা।
তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক।
ডাল পুরিগুলো বানানোর জন্য সবার প্রথমে আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা এখন ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি দু চামচ মতো চিনির গুঁড়ো। এখানে অল্প একটু জোয়ান নিয়ে নিয়েছি, এটাকে একটু এর ভেতর দিয়ে দিচ্ছি। এই শুকনো উপকরণগুলো আগে একটু মিশিয়ে নিই, তারপরে ময়াম দেব। এখন সাদা তেল দিয়ে দিচ্ছি ময়াম দেওয়ার জন্য। লুচি পুরি তো সাধারণত সবাই বানাতে পারে, ময়াম শেখানোর তো কাউকে কিছু নেই, সবাই পারে এটা।
এদিকে আমি উনানটা ধরিয়ে নেই, ও ময়দাটা ময়াম দে। সুমন, কলাগুলো আজকে একটু পাঠিয়ে দেবা, রোজ বলি দাও না, আর পাখিতে বাদরে খেয়ে নিচ্ছে।
আমি ভুলে যাই ঠাকুমা, রোজ ভাই পারবো পারবো, আজকে পারবো। ভিডিও করতে থাকো, মিডিলে গিয়ে ঠিক একবার।
হ্যাঁ, আর নাহলে খাওয়া হবে না, ও নিয়ে নেবে।
হ্যাঁ, তা একটু ওদের জন্যও তো রাখো।
ওরা খায় তো, পেঁপে পাতা দিয়ে পেঁপেতে খাটিয়েছে, আমরা আর এখন পাই না।
দেখুন ময়দাটা ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। এখন এর ভেতর অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব।
উনান ধরে গেছে, এখন আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এই ডালপুরি করার জন্য আমি কিছুটা ভাজা মশলা করে নিচ্ছি। এবার দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা একটু আগে ভেজে নেই, তারপরে মশলাগুলো দেব।
ময়দাটা আমি ভালো করে মেখে নিয়েছি। এখন ময়দাটা আধা ঘন্টার জন্য ঢেকে রাখি।
এখন এর ভিতরে গোটা ধনেটা দিয়ে দিচ্ছি। এবার কটা জিরে দিয়ে দিচ্ছি, লবঙ্গ দারচিনি এর ভিতর দিয়ে দিচ্ছি। এবার একটু হালকা করে ভেজে নেব। এইবার দেখুন হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
ভেজে রাখা মশলাটা এখন গুঁড়ো করে নেব।
দেখেন কি করি, আপনাদের একটা জিনিস দেখাই। এই দেখেন, দেখেছেন কত লঙ্কা হয়েছে, এই দেখুন। হুম, আরো ওই দেখুন, ওই গাছেও ফুল হয়েছে। এইবার উনানে রান্না করব, লঙ্কা ছিঁড়বো, লঙ্কা ছিঁড়বো, টপটপ।
ওটা আমার লঙ্কা কটা ছেড়ো ঠাকুমা, লাগবে।
হুম, লাগবে?
হ্যাঁ হ্যাঁ, বলতে ভুলে গেছি।
এই যে এগুলো বড় হয়েছে ঠাকুমা, এই দেখো, এই যেটা বড় হয়েছে, ছেড়ে এগুলো।
হুম, বেশি লাগবে না। এই দেখুন ঘরের দিয়ে লঙ্কা ছিঁড়ছি।
তিন চারটে ছেড়ে হয়ে যাবে।
হুম,
এই যে আরো আছে ভেতরে। ঝাল হবে ঠাকুমা এই লঙ্কা?
ওরে বাবারে ঝাল, ডাইনা লঙ্কা,
কালকে আমার ঠাকুমার ঝাল খেয়ে কি অবস্থা।
ঝাল হবে মনে হচ্ছে না তো ঠাকুমা?
ডাইনা লঙ্কা
পানের সাথে খাও দেখি একটা।
না
হ্যাঁ খাও না, পানের সাথে খাও, কড়মড়িয়ে খাও, হেভি লাগবে।
খাও তো একটা।
তুমি খাও, পানের সাথে খুব ভালো লাগবে।
আদা আর কাঁচা লঙ্কাটা একটু হালকা থেতো করে নেব, আধা বাটা করব। হয়েছে না ঠাকুমা আধা বাটা? এই যে এখানে ছোলার ডাল, এখানে প্রায় দুশো মতো ছোলার ডাল আমরা এটা ভিজিয়ে রেখেছিলাম দু থেকে তিন ঘন্টা আগে। দেখুন ছোলার ডালগুলো ভিজে একদম কি সুন্দর হয়ে গেছে। এখন এই ছোলার ডালগুলোই আমরা বেটে নেব। আর ডালপুরি করার জন্য অবশ্যই কিন্তু আপনারা ছোলার ডালটা নিলে সেক্ষেত্রে কিন্তু ডালপুরিটা খেতে খুব ভালো হয়। মুগ ডালের ডালপুরিও আমরা আগে করতাম, বাড়িতে করে করে খেতাম, কিন্তু ওর থেকেও বেশি আমার ছোলার ডালের ডালপুরিটা খেতে টেস্ট লাগে।
এবার আমি একটু পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি চারিদিকে একটু ঘুরে দিচ্ছি, লাগতে সুবিধা হবে, লাগবে না, এই ওই জন্য আমি একটু ঘুরিয়ে দিলাম। অল্প দুটো কালো জিরে ফোড়ন দিচ্ছি। যে কোনো রান্নায় আপনারা একটু হিং দেবেন, দেখবেন গন্ধে ময় ময় মনে হয় আরও খাই আরও খাই। এবার একটু হিং ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আদা কাঁচা লঙ্কাটা ফোড়ন দিচ্ছি। একটু গন্ধ ছাড়বে তখন আমি দেবো ডাল বাটাটা। এখন এই ছোলার ডাল বাটাটা আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। এইবার স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। ভাজা মশলার গন্ধটা কি সুন্দর, দেখ দারুণ গন্ধ বেরিয়েছে।
হুম,
ও এবার কড়াইশুটির দিনও খাবো বেশি করে, কি করব, আমার খুব ভাল লাগে এই সমস্ত। এখন আর ভাত আমার অত বেশি ভাল লাগে না,
আজকে আমরা ভাতও খাইনি, এই খাবো।
বেশ টুক হ্যাঁ টুকটাক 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 খাইতে এখন ভালোবাসি। নিরামিষে খাই তো এখন আমার কোনো অসুবিধা না, টুকটাক বেশ ভালোই খাই। ডাল পুরির জন্য দেখেন ডালটা একদম আমার সম্পূর্ণ হয়ে গেছে তৈরি, এখন আমি নামিয়ে নিচ্ছি।
ঠাকুমা তো ডালটা বানিয়েই দিয়েছে। এখন আমি ময়দাটা যেটা মেখে রেখেছিলাম প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, এখন খুলে দেখি। ময়দাটা আগের থেকে অনেক মজে গেছে, অনেক সফট হয়ে গেছে। এখন এই ময়দা থেকে আমি একটু লেচি কেটে নেব। ঠাকুমা দেখো তো লেচিগুলো এরকম সাইজের করবো এক একটা, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আজকে খাওয়া দাওয়া, তাই তো তোমার? হুম, লুচি খাবা? খাবা
তুমি আমাকে ভেঙাচ্ছ? খাবো না কিন্তু আমি, খাবোই না।
খাবা? হুম, আর সবাই জানে তুমি খাও না। হ্যাঁ।
না খাই, ভিডিওর পরে আমার খেতে হয়।
লেচিগুলো সুন্দর করে কেটে নিয়েছি সবকটাই। এখন এর মধ্যে পুর ভরবো, এই জন্য আগে একটু লেচিগুলোকে এরকম বাটির মতো করে নিচ্ছি। এখান থেকে ধরো, বাটিটা সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এখন এই যে ছোলার ডালের পুরটা যেটা করে রেখেছে এটা এখন এর ভেতর দেব। ঠাকুমা হাত লাগাও ঠাকুমা, দেরি হয়ে যাবে না হলে।
হুম
ঠাকুমা একসাথে করে নাও, অনেকগুলো আছে তো।
এই ডালের পুরটা এখন এর ভেতর দিয়ে চারিদিক দিয়ে মুখটা সুন্দর করে মেরে দেবো।
মা আজকে তো এক দিদিভাই তোমাকে ফোন করেছিল, কথা বললে তো?
হুম হুম,
কোথা থেকে ফোন করেছিল উনি?
কোথায় বললো?
ভুলে গেছি।
Lake town.
হ্যাঁ মনে হয়, হ্যাঁ
তা কি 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 গল্প হলো তোমার সাথে? পুজোতে আসবে না তুমি যাবে?
আসবে আসবে, ওরে দিদার মতো দেখতে, তাই আসবে পুজোর পর।
হ্যাঁ পুজোর পরে।
হুম, আসবে, আমার হাতে রান্না খাবে, রান্না দেখে কয়েক আমার খুবই লাগে, ভালো লাগে।
ও
আমাদের লেচিগুলোর মধ্যে ডালের পুর ভরা একদম কমপ্লিট। এখন জাস্ট বেলবো, ঠাকুমা গরম গরম ভাজবে আর আমরা খাবো।
ঠাকুমা, ঠাকুমা এখন এই পুরি খুব ভালো খায়,
দারুণ খায়, আগেও ভালো খেত।
খুব মজা করে খায়।
হ্যাঁ সত্যি খুব মজা করে খায়। কালকেও একটু লুচি করেছিলাম, ঠাকুমা খেয়েছিল।
ও ঠাকুমা, তোমরা আগেকার দিনে ওই পুরি লুচি দেখবে করলে না, অনেকে বাসি রেখে দেয়, সকালে চা দিয়ে খেত, দুধ
আগে তো তাই করতাম,
এখনো তো খাই ঠাকুমা আমরা।
চা। ওর কিন্তু টেস্টই আলাদা, শরীরের পক্ষে ক্ষতি ঠিকই, অম্বল হয় ঠিকই, কিন্তু স্বাদই আলাদা, সবাই কিন্তু রাখবেই।
কম
আমার ঠাকুমা বলছে না কাউকে, আমার ঠাকুমাও খায়, রুটি খায়, বাসি রুটি এখনো খায়।
বাসি রুটি, তারপর লুচি, তারপর বাসি পায়েস খেতে হেব্বি লাগে।
হুম, পায়েসটা তো চষি বেশ রোদ্দুরে বসে চামচ দিয়ে মুড়ি দিয়ে,
সে ঠাকুমা নাম শুনলেই জিভ দিয়ে জল চলে আসে।
আর রস। ও এবার আমার ভাইবো বলে পিসি আসো রস, সত্যি রস খাওয়াইছে, মুড়ি দিয়ে খেয়েছি।
তাই
একটু সাদা তেল প্রথমে মাখিয়ে নিই। এই লেচিটাকে এখন সুন্দর করে একটু আস্তে আস্তে বেলে নেবো, বেশি প্রেশার দিয়ে একদমই বেলা যাবে না। একদম আলতো হাতে আমি বেলছি, বেশি প্রেশার দিয়ে বেললে না ভেতর থেকে পুরটা বেরিয়ে আসবে। ঠাকুমা দেখো তো আর বেলবো?
না না আর বলিস না, ঠিক মাপের হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, কড়ার ভিতরে সাদা তেল দিয়ে দিচ্ছি, লুচিগুলো একটু ভেজে নেব। ও বেলতে থাকুক, আমি ভাজার কাজটা শুরু করে দেই। হ্যাঁ
তাই রে।
ঠাকুমা দারুণ ফুলেছে গো।
হুম, আমার নাতনি লুচি বেললে লুচি ফুলবেই ফুলবে, ও ভালো লুচি বেলে না। দেখুন কি সুন্দর লুচিটা ফুলছে, হিব্বি লুচি, দেখেছ?
ঠাকুমা এটা ফুলবে?
সব ফুলবে, সব সব।
আরে বাপরে, এত গ্যারান্টি সহকারে তৈরি করা হচ্ছে।
হ্যাঁ আমার, হ্যাঁ আমার নাতনি কাল রাত্রিরে আমরা লুচি করছিলাম, সব লুচি ও বেলে দিছে, সব ফুলছে।
আরে না, দেখুন কি দারুণ ফুললো এটা,
জানো না তুমি, দেখেছ? দেখলা?
দারুণ।
দু থেকে তিন দিন হয়ে গেল ঠাকমা কিন্তু আমার উপর প্রচুর রেগে আছে। তার কারণ হচ্ছে একটাই, ঠাকমার গাছে কলার কাঁদি হয়েছিল, ঠাকমা আমাকে পারতে বলছে আর আমার সময় হচ্ছে না। রোজ বলি ঠাকমা পারবো পারবো, কিন্তু পারা হচ্ছে না। আজকে যদি না পেরে দিই ঠাকমা মারবে, কিন্তু আজকে সময় অনেক চলে গেছে, মনে হয় না কলার কাঁদিটা পারতে পারবো, আবার সেই বকবে। কলার কাঁদিটা কালকেই পারবো এবং আপনাদেরও দেখাবো। এই দেখুন কলার কাঁদিটা কত বড় হয়েছে, একদম ছোট্ট ছিল। তো এই কলার কাঁদিটা আজকে তো আর পারতে পারলাম না, দেখি কালকে পারবো। এটা পেকেও এসছে, আর না পাকলে মানে যদি না পারি কি হয় বলুন তো, পাখিতে খেয়ে নেয়, তারপরে এখানে অনেক হনুমান বাদর আসে, ওরা খেয়ে নেয়। তো যাই হোক আজকে আর পারবো না, দেখি কালকেই পারবো এবং আপনাদেরও দেখাবো ভিডিওতে।
হয়ে গেছে এইটি লাশ। গরম গরম ডালপুরি রেডি। আর দেখুন সকালের আলুর দম, ও এখন জমিয়ে খাবো। নে খা, আরো দেবো, খেয়ে নে।
খাও ঠাকুমা।
হ্যাঁ আমিও নিচ্ছি, এই তো।
ঠাকুমা সবকটাই তো ভালো ফুলেছে গো, প্রত্যেকটা ফুলেছে।
হুম, সব করেছে।
ঠাকমা এখন কিন্তু সবাই বলবে যে ঠাকমা ক্যামেরাম্যানকে দিলে না।
খাওয়াই দেবো?
না ঠাকমা খাওয়া দাওয়া হয়ে যাক তারপরেই খাবো।
না না আসো খাওয়াই দিই, আসো।
না তুমি খাও,
আচ্ছা একটু খেয়ে নাও, ধরো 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 ধরো।
না না তুমি খাও।
দেখুন হিব্বি হয়েছে।
আপনাদেরকে আগে একটু ভেঙে দেখাই ভেতরে কতটা ঠাসা পুর রয়েছে। এই দেখুন ভর্তি পুর, ডালপুরের পুর একদম ভর্তি ভেতরে। আর খেতেও আশা করছি ভালোই হবে ঠাকুমা।
হুম,
কেমন হয়েছে?
হিব্বি হয়েছে। ও
দারুণ লাগছে খেতে। এইভাবে যদি আপনারা ডালপুরিগুলো বানান, প্রত্যেক কটাই কিন্তু একদম বলের মতো ফুলবে। প্রত্যেক কটা আমাদের কিন্তু পুরি ফুলেছে, সব কটা, সব কটা, এমন কোনো পুরি নেই যেগুলো ফোলেনি, সব একবারে টকবক করে ফুলেছে।
সব সব
এইভাবে আপনারা একবার হলেও বাড়িতে কিন্তু ডালপুরি অবশ্যই বানিয়ে খাবেন। জানি সকলে জানেন, কিন্তু তারপরেও যদি এইভাবে বানান তাহলে কিন্তু সব থেকে ভালো রেজাল্ট আপনারা পাবেন।
গরম গরম ডালপুরি আপনারা বানাইয়ে খাবেন, কিরকম হয় আমাকে জানাবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।